যে আবারও একটা সিরিয়াল আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সেটা হলো কনে দেখা সিরিয়াল। লাজু হঠাৎই অনুভবদের বাড়িতে এসে বেল বাজাতে শুরু করে। অনুভব তখনই বলে, তুমি? লাজু বলে, আমি একা না, আমার সঙ্গে আর একজন আছে। তখনই সুদেবকে দেখায়। অনুভব সেটা দেখে প্রচণ্ড রেগে যায় লাজুর উপরে। তখনই লাজু বলে, সারপ্রাইজ। অনুভব লাজুকে বলে যে তোমরা এখানে কেন? লাজু বলে, আমি সুদেবকে নিয়ে সারা কলকাতা ঘুরতে এসেছি, তাই জন্য তোমাদের বাড়িতেও একটু দেখা করতে এসেছি। অনুভব লাজুর এই কথা শুনে প্রচণ্ড রেগে গেল এবং সুদেবকে তার পাশে দেখে আরও রেগে গেল।